এটাও তো তাহলে সেমই,
হ্যাঁ, এটা একবার ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো।
এটা ফিক্সড বারোশো। এই যে এটা ফিক্সড বারোশো, মানে বারোশো টাকার মধ্যে আমার কাছে মনে হইতেছে খুবই কোয়ালিটিফুল ড্রেসটা।
হ্যাঁ, ওড়নাও আছে সাথে, সালোয়ার আছে।
হ্যাঁ, সাথে কিন্তু ওড়নাও আছে। ওড়না সালোয়ারটা কোথায় জানি, সালোয়ার আছে, ওড়নাও আছে।
ওড়নাটা দেখুন, সালোয়ারটা দেখুন, সালোয়ার কাজ করা আছে।
একটা সুতি জামা কিনতে গেলেও এখন বারোশো টাকা লাগে, সেই জায়গায় এটা আমার কাছে মনে হইতেছে অনেক ভালো। আর বেশি কিছু পার্টি একটা ড্রেস, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো, খুবই কোয়ালিটিফুল।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি গাজীপুর কালীগঞ্জ একটা শপিং মলে। তো এখান থেকেই মূলত সবসময় মুসকানের যত সব জামা আছে সব জামা কেনা হয়। গত আগের ভিডিও তো দেখেছেন আমি ঢাকা নিউ মার্কেট থেকে অনেক শাড়ি বেছে শুনে ফাইনালি একটা শাড়ি কিনতে পেরেছি। যদিও আর অনেক কিছু কেনার প্ল্যান ছিল, আর কোনো একটা ব্যাপারে মন খারাপ থাকার কারণে পরে আর দেখা যায় অন্য কিছু আর কিনিনি, তারপর খালি হাতে চলে আসতে হয়েছে। তো যাই হোক, যেহেতু মুসকানের শপিংটা এখন বাকি আছে, এর জন্য আজকে মূলত এসেছি মুসকানের জন্য জামা কিনতে। তো দেখি যদি বেশি পছন্দ হয়ে যায় তাহলে যেহেতু সামনে ঈদ, ঈদের সহ দুইটা জামা নিয়ে যাব। তো এই তো প্রথমে মার্কেটে ঢুকেই প্রথম থ্রি পিস দেখছিলাম। মুসকানের বাবা বলছে যদি কোনোটা পছন্দ হয়ে যায় আমাকে বলো, ঈদের শপিং এখনই সেরে ফেলবা। তো আমিও দেখতেছিলাম যদি আমারটা তেমন কোনো ভালো লেগে যায় তাহলে আমিও নিয়ে যাব। তারপর একটা থ্রি পিস দেখে আমার একটু ভালো লাগছিল, তারপর একটু নামানোর পর দেখছিলাম, আর এটা মানে আমার কাছে মনে হইতেছে একটু বেশি দাম চাচ্ছিল, সাড়ে চার হাজার টাকা বলছিল। তো আমার মনে হইতেছে ঈদ আসতে আসতে আরও অনেক ভালো কালেকশন আসবে। তো যাই হোক, যেহেতু এসেছি আজকে মুসকানের জামা কাপড় কিনতে, আজকে শুধু মুসকানের জামা কাপড়ই দেখব। তো এই তো ফাইনালি আমি অনেকগুলো জামা দেখছিলাম মুসকানের জন্য। আসার পর থেকেই দোকানে অনেক অনেক জামা দেখা হচ্ছে। তো আমার কাছে এই টাইপ জামাগুলো মুসকানের একটাও নেই, সবসময় ওর জন্য ফ্রক টাইপ কিছু কেনা হয়। এবার চাচ্ছিলাম একটু ফ্রকের মধ্যে আনকমন, তারপর সারারা গারার টাইপ যে কিছু বের হয়েছে, মানে আলিফ লায়লা জামাগুলো, এই টাইপের কিছু কিনতে চাচ্ছিলাম। মানে একটা বাসা থেকে প্ল্যান ছিল আর কি, এই টাইপ কিছু কিনবো। তারপর এই তো যেই ভাবনা সেই কাজ, এই সমস্ত জামাগুলোই দেখছিলাম। আর মুসকানের বাবা এখন যে জামাটা দেখাচ্ছে এই জামাটা বেশ পছন্দ করছিল, বাট আমার কাছে আবার বেশি ভালো লাগছিল নীল টাইপের যে কালারটা সেটা। আর আমি যে দোকানটাতে এসেছি এই দোকানে অসংখ্য বাচ্চাদের কালেকশন আছে, মানে জিরো থেকে প্রায় সব বয়সী বাচ্চাদেরই আছে, ছেলেদের বলেন মেয়েদের বলেন, তারপর মহিলাদের থ্রি পিস বলেন। তো আমি যখন এই দোকানটাতে ঢুকি, ঢোকার সময়ই আমার এই জামাটা না চোখে বেজে গেছে। তো আমার চোখে আটকে পড়ার কারণে আমি আবার ঘুরে ফিরে এই জামাটাই দেখছিলাম। যদিও বা বাসা থেকে প্ল্যানিং করে এসেছি কোনো ফ্রক টাইপ কিছু কিনবো না, সারারা গারারা টাইপ কিছু কিনবো, বাট এই যে এটা আমার ভালো আছে, এখন আমার এটাই কিনতে ইচ্ছে করতেছে। তো দেখা যাক মুসকানের বাবা যদি পছন্দ করে তাহলে ইনশাল্লাহ এই জামাটা নিয়ে যাব। তো দেখেন অসংখ্য কালেকশন ছিল এই দোকানটাতে, অসংখ্য। আমার কাছে ওই যে বললাম মুসকানের বাবা বলেছে সারারা গারারা টাইপ কিছু কিনবে, এর জন্য মূলত আর সাহস করছিলাম না ফ্রকটা কিনবো কি না। তো যখন জামাটা আমি নিয়ে আসি, ভাইয়াটা বলছে আপু এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, মানে ওনারা তো বলবে, আর এমনিতেও এটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে আর পছন্দ হওয়ার মতোই একটা জামা।
অর্গানজা টাইপ আর কি ছিল, আর এটার মধ্যে কারচুপি কাজেরও ছিল। ভাইয়াটা বলছিল এই ডিজাইনের নাকি এবার ঈদের সব কালেকশন হবে, মানে যত নতুন ডিজাইন আছে সব নাকি এরকম টাইপেরই থাকবে। তা আমি যেহেতু এসেছি মেয়েকে বিয়েতে পরিয়ে যাওয়ার জন্য আর কি জামাটা কিনতে, তো এটাই আবার মাপ করছিলাম, দেখলাম একেবারে পারফেক্ট হয়েছে। আবার দেখা যায় এক সাইজ বড় নিতে গেলে আবার অনেক বেশি বড় হয়ে যাবে। মুসকানের বাবা বলছিল তাহলে আমার পছন্দ একটা নিয়ে যাই, তোমার পছন্দ একটা নিয়ে যাই। আমি বলতেছি না, এখন যেহেতু বিয়ের শপিং করতে এসেছি একটা জামাই নিয়ে যাব, ঈদের সময় আবার আসবো, এর মধ্যে নতুন নতুন আরও অনেক বেশি কালেকশন তুলবে, তখন না হয় মেয়েটা দেখে ঈদের জামা নিয়ে যাব।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা তেইশশো টাকা ভাইয়া।
তেইশশো টাকা।
জি,
এটা এটা কি সেম?
এটা এটা সেম, কালারটা শুধু কালার চেঞ্জ, দাম সেম।
শুধু কালার চেঞ্জ, দামটা সেম তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা একবার ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো।
এটাও তো তাহলে সেমই। এটা ফিক্সড বারোশো। এই যে এটা ফিক্সড বারোশো, মানে বারোশো টাকার মধ্যে আমার কাছে মনে হইতেছে খুবই কোয়ালিটিফুল ড্রেসটা।
হ্যাঁ, ওড়নাও আছে সাথে, সালোয়ার আছে।
হ্যাঁ, সাথে কিন্তু ওড়নাও আছে। ওড়না ভাইয়া সালোয়ারটা কোথায় জানি?
ওড়নাটা দেখেন, সালোয়ারটা দেখুন,
সালোয়ার আছে, ওড়নাও আছে।
সালোয়ার কাজ করা আছে।
একটা সুতি জামা কিনতে গেলেও এখন বারোশো টাকা লাগে, সেই জায়গায় এটা আমার কাছে মনে হইতেছে অনেক ভালো আর বেশি কিছু। পার্টি একটা ড্রেস, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো, খুবই কোয়ালিটিফুল। আর এই তো মুসকানের জন্য আমি এই ড্রেসটা চয়েস করছি,
এটা হচ্ছে আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট, আর আসলে মানে নেট না, নেট টাইপের না, এটা আসলে নতুন বেরোচ্ছে।
অর্গানজা টাইপ।
হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর লাগবে পরলে।
হ্যাঁ, অর্গানজা টাইপ।
আপনারা যদি নিতে আসেন চলে আসবেন Khodeja shopping complex, Raisa fashion,
দুইতলা, দুইতলা।
ঠিকানাটা বলেন।
Kaliganj Khodeja shopping complex, দোতলায় রাইসা ফ্যাশন।
হ্যাঁ, কালীগঞ্জের নিউ মার্কেটটা হয়েছে, সেখানেই দোতলায় রাইসা ফ্যাশনে আসলে এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা।
আরো ভালো ড্রেস পাবেন। সো হ্যাঁ, দুই দিন পরে আর কি আমাদের আমাদের মাল বুকিং দেওয়া, তো বুকিং শেষ হলে দুই দিন পরেই পাবেন।
হ্যাঁ, ঈদ সামনে আসতেছে, ঈদকে উপলক্ষ করে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস ওনারা দোকানে হ্যাঁ উদ্বোধন করবে বা তুলবে। হ্যাঁ,
আচ্ছা
তো দেখতেই পেয়েছেন ফাইনালি কিন্তু মুস্কানের জন্য আমি এই জামাটাই নিয়ে নিয়েছি। মুস্কানের বাবা ওই নেভি ব্লু বা নীল আকাশি টাইপ যে কালারটা ছিল ওইটাও নিতে চাচ্ছিল। আমি বলতেছি যে না, ওর এমনিতেই অনেক জামা আছে, আর ঈদের সময় এসে আরও নতুন নতুন কালেকশন দেখে তারপর না হয় আবার এসে নিয়ে যাব। তো এই তো ফাইনালি কিন্তু মুস্কানের যে জামাটা কেনার ইচ্ছে ছিল আর আমার পছন্দ মতো সেই জামাটাই কিনতে পেরেছি। আপনারা যারা গাজীপুর কালীগঞ্জ নিবাসী আছেন তারা চাইলেই কিন্তু ভাইয়াটার দোকানে ভিজিট করতে পারেন। ভাইয়াদের দোকানে অসংখ্য বাচ্চাদের বা বড়দের থ্রি পিস কালেকশন আছে, আপনারা নিতে পারেন। আর আমাকে কিন্তু ভাইয়া বিশাল রকমের একটা ডিসকাউন্ট দিয়েছে, আশা করি আপনারা যাওয়ার পরও কিন্তু এরকম ডিসকাউন্ট দিয়ে দিবে যদি আমার চ্যানেলের নামটা বলেন।
নাও তোমার নতুন জামা। হ্যাঁ, তোমার নতুন জামা নাও।
নেও নেও ভাইয়া,
thank you ভাইয়া,
আইসেন আর যদি ড্রেস টেস লাগে
ঠিক আছে, অবশ্যই।
সমস্যা নেই, আবার আসবো।
সামনে আইসেন, কালকে যাবো প্রোডাক্ট আনতে। Hi, how are you?
এই যে এই দোকানে আসলে সবসময় এই দুইটা ভাইয়াকে পাবেন। আমার চ্যানেলের নাম বললে আর ওনারা বেশি ডিসকাউন্ট করে দিবে।
অবশ্যই অবশ্যই
Okay okay, নো প্রবলেম, discount everything খোলা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, thank you ভাইয়া।
Okay, thank you.
হ্যাঁ হ্যাঁ নিছি।
মুসকানের জামা কেনার পর কিন্তু আমরা আরও অনেক শপিং মল ঘুরি, আর কালীগঞ্জের যে শাড়ি কালেকশনগুলো ছিল সেগুলোও দেখি, যদিও বা সেগুলো ভিডিও করা হয়নি। তারপর যাই হোক, দুপুরের লাঞ্চ টাইম হয়ে যাওয়ার কারণে মুসকানের বাবা বলছিল আমরা চলো এখান থেকেই লাঞ্চটা সেরে যাই। তারপর এই তো সবসময় আর কি কালীগঞ্জে আসলে এই হোটেলটাতে বসা হয়, হয়তো এই হোটেলে বসে খাওয়ার জন্য, আর নয়তো সেবা হোটেলে যাওয়া হয়। আর এই হোটেলটা হচ্ছে বেবি হ্যাঙ্গার যে একটা বেবি শপের দোকান আছে, ওই শপের দোকানের নিচেই কিন্তু এই হোটেলটা। তো যাই হোক, এই দেখেন আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে এখন বোরহানি খাচ্ছি। আর দেখেন আমার মেয়ে বোরহানি খাওয়া শিখছে। আমরা আসলে যা খাই মেয়েকে তাই তাই অল্প অল্প মুখে দেওয়া শুরু করছি। আর আমার মেয়ে প্রায় অনেক দিন একটানা অসুস্থ থাকতে থাকতে অনেক শুকায় গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো আর সুস্থ থাকে। আর এই তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আস্তে আস্তে রিল্যাক্সে রিফ্রেশ একটা বোরহানি খাচ্ছিলাম। বোরহানি খেতে আমার ভীষণ পছন্দ হয়। আমরা বাহিরে খাওয়া দাওয়া করলেই অবশ্যই মাস্টলি আমরা বোরহানিটা খাই খাই। তো যাই হোক, এখানে দশ মিনিটের মতো বসে তারপর কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। যেই উদ্দেশ্যে আজকে বাসা থেকে বের হয়েছি, আমার আজকে মনের আশাটা পূর্ণ হয়েছে, পছন্দ মতো মেয়ের একটা জামা কানা হয়েছে। আর আজকে যেহেতু আমার ছোট ননাস চলে এসেছে, এর জন্য আমার ভাগিনার জন্য কিন্তু একটা প্যাকেট পার্সেল নিয়ে নিয়েছি। আর এই তো এরই মধ্যে দেখেন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন আমার ননদের গায়ে হলুদের ভিডিও। আশা করি আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।